Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটি ভাইরাল ফ্যাক্ট শেয়ার করব যেটি দিলে নিমিষের মধ্যে তোমাদের যে কোনো কালো দাগ রিমুভ হয়ে যাবে। আমার হাতেই তোমরা দেখতে পাচ্ছ, আজকে প্রমাণ দেখাবো, জাস্ট প্রমাণ। তোমরা কি এইরকম হাত পা ফর্সা করতে চাও, অথবা তোমাদের মুখ অনেক উজ্জ্বল, স্কিন একেবারে ব্রাইট, অথবা মুখের ব্রণের দাগ, মেস্তার দাগ, হাত পা, কনুই, ঘাড়, গলার কালো দাগ দূর করতে চাও, তাহলে অবশ্যই ভিডিওটি তোমার জন্য। তো বন্ধুরা, মাত্র ঘরে থাকা তিনটি উপকরণ দিয়ে তুমি তোমার স্কিনকে একেবারে ঝকঝকে ফর্সা করে নিতে পারবে, একেবারে কোরিয়ানদের মতো। তো বন্ধুরা, তার জন্য চলো আগে উপকরণগুলো বলে দেই। এখানে প্রথমে নিতে হবে দু টাকা দামের একটি শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু এখানে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমার কাছে এখানে সানসিল্ক ছিল, তাই আমি সানসিল্ক নিয়ে নিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে শ্যাম্পুটা নিবে। তো আমি এখানে আমার শুধু মুখে লাগাবো, সে কারণে আমি শুধু হাফ চামচের মতো নিয়েছি। তো এখানে আমি দিয়েছি রান্না করা হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, তার সাথে দিয়েছি বন্ধুরা এক চিমটে খাবার সোডা। বন্ধুরা, এখানে মুখে যদি শুধু লাগাও তাহলে পরিমাণটা একটু কমিয়ে দিবে খাবার সোডার, আর যদি হাত পায়ে সব জায়গায় লাগাও ঘাড় গলাতে, তাহলে এর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। এটা তোমার যে কোনো কালো দাগকে রিমুভ করতে খুব দ্রুত সাহায্য করে। তো দেখো বন্ধুরা, এবার উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আমি এক চামচ রোজ ওয়াটারও অ্যাড করেছি। তোমাদের বাসায় যদি রোজ ওয়াটার না থাকে তাহলে তোমরা কুসুম গরম পানি দিয়ে দিতে পারো। তো এখন আমি এটাকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটাকে আমার হাতে ম্যাসাজ করে দেখাচ্ছি, যেইখানে কালো দাগ আছে বন্ধুরা একেবারে সাথে সাথে রিমুভ হয়ে যাবে। তোমরা শুধু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমি লাইভ পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে এটা কতটা আমার হাতের কালো দাগটাকে রিমুভ করে দিয়েছে, কত দ্রুত। তো এটাকে রাখতে হবে হাতে বিশ মিনিট। তো আমি বিশ মিনিট পরে আবার তোমাদের সাথে দেখা করছি। এটাকে বিশ মিনিটে রাখবে বন্ধুরা। তো এই যে দেখো, আমি কিন্তু এটাকে আমার হাতে বিশ মিনিটের মতো রেখেছি। তো এবার চলো এটাকে আমি তোমাদেরকে নর্মাল পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে মাত্র বিশ মিনিটে আর কম খরচে, মানে বিনা খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে তুমি কিভাবে তোমার স্কিনটাকে এতটা ব্রাইট করতে পারো। তো দেখো, আমি এখন একটি ফেসিয়াল টিস্যু নিয়েছি, এখন আমি এটাকে তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি। তো এই যে দেখো, আমার হাতটা কতটা গ্লো করছে। আমার ওই হাতটার তুলনায় এই হাতটা দেখো কতটা ব্রাইট। তো তোমরা বুঝতেই পারলে। আমি এই কারণে এই হাতটাতে কোনো ফেক ইউজ করিনি, কারণ আমি তোমাদেরকে লাইভ প্রমাণ দিতে চাই। তো দেখতেই পেলে এটা কতটা ভালো কাজ করে। তো বন্ধুরা, দেরি কিসের, অবশ্যই এই ফেকটি একবার ট্রাই করবে। ঘাড়ের কালো দাগ তো দূর করবেই, তোমার স্কিনের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ সব কিছু রিমুভ করে দিবে এই ফেকটি। তোমরা কোনো দিকে তা না তাকিয়ে শুধু এই ফেকটি একবার ইউজ করে দেখবে, অনেক ভালো একটি রেজাল্ট পাবে, আমি বলে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি subscribe করে দিও। টাটা।